নমস্কার সকলকে, সুপ্রভাত। জয় মা তারা, জয় গুরু বামদেব। আজ সাতই অক্টোবর, কুড়ি আশ্বিন, সোমবার, বৃষ্টিকরণ, শুক্ল চতুর্থী, জন্মরাশি বৃশ্চিক। আজকে অনুরাধা নক্ষত্র এবং আজকে শুভ রং হলো সাদা। আজকের টোটকা হলো, আপনি আপনার জীবনে সম্মান কোনো জায়গা থেকেই পাচ্ছেন না। বড় হোক, আপনার থেকে বয়সে বড় হোক, ছোট হোক, কেউই আপনাকে সম্মান কোনো রকমই কোনোভাবেই আপনি পাচ্ছেন না তাদের কাছ থেকে। সবসময় অবহেলার পাত্র হয়ে পড়ে আছেন। করুন এই বিশেষ কাজ, সম্মান আপনি একুশ দিনের মধ্যে গ্যারেন্টি সহকারে ফিরে পাবেন। কি করবেন? প্রতিদিন স্নান করে একটি তামার ঘটিতে একটু জল নিন, সেই জলে একটু হলুদ মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন পূর্ব দিকে মুখ করে সূর্য প্রণাম মন্ত্র জপ করতে করতে। খেয়াল রাখবেন, মাটিতে ফেলবেন, সেই জল যেন আপনার পায়ে না লাগে। দেখুন ম্যাজিকের মতন কাজ হবে, আপনি আপনার সম্মান ফিরে পাবেন। টোটকাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম টিপস হওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে নেবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।